সমবায় সমিতির ভোটটাকে করে এর আগে আটকেছে আপনার পিয়ानगरী পরে হাইকোর্টের আর্ডারে ভোট হয়েছে হরিপুর সমিতি ভোট হয়েছে জিতেছি আমরা এরা সব জায়গায় ভূত দেখছে এবং যেগুলোতে ভোট হচ্ছে সেখানে মুসলমানদের দিয়ে লুট করতে পারবে না আলরাজি সামসুল এই যে মডেল নন্দীগ্রামে ওর থেকে কে অস্বাভাবিক মৃত্যু হয়েছে কাজার গিয়ে হিন্দুদের বাড়ি ভাঙছে সাতাঙ্গা বাড়ি থেকে এখানে আসার তলাতেও পারবে না বয়ালে দেবীপুরে পারবে না হিন্দু এলাকা তাই তুহিন বিশ্বাস বলে একটা চামচা এখানে বসিয়েছে অনেক গুণের অধিকারী আপনারা কি জানেন যে গতকাল বালেশ্বর থানায় পূর্ব মেদিনীপুরের পুলিশের বিরুদ্ধে এবং পশ্চিমবঙ্গ পুলিশের বিরুদ্ধে মামলা হয়েছে কারা করেছেন জানতে পারবেন অবৈধভাবে পশ্চিমবঙ্গ পুলিশ উড়িষ্যা পুলিশকে না জানিয়ে করেছে এটা যেহেতু আন্তঃরাজ্যের বিষয় গতকালই আমি উড়িষ্যার মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের কাছে দাবি করেছি যে মামলা সিবিআই কে ট্রান্সফার করার জন্য এদের কপালে দুঃখ আছে অভিজিৎ মন্ডলের মতো এদেরকেও সৌমদ্বীপ নাকি একটা আছে এদের কপালে দুঃখ আছে অলরেডি এফআইআর লঞ্চ বালেশ্বর পিএসি এবং এটা ইন্টারস্টেট আমরা দাবি করছি সিবিআই কে হ্যান্ড ওভার করার জন্য আমাদের নন্দীগ্রামের লোক চিকিৎসা করাতে যাচ্ছিল এ কটকে বালেশ্বরে তাদের হোটেল থেকে জোর করে তুলে আনা হয়েছে উইথাউট সার্চ ওয়ারেন্ট উইদাউট দ্য হেল্প অফ ওড়িশা পুলিশ এবং অলরেডি কালকে এফআইআর আর লজড হয়েছে বিএনএস এর অন্তর্গত নন্দীগ্রামের বাসিন্দারা গেছিলেন কে গেছিলেন তো এফ এ লিখা আছে এটা ইন্টারস্টেট সিবিআই এর জন্য আমরা দাবি করেছি গতকালে এই মিমানীয় মুখ্যমন্ত্রী উড়িষ্যার সঙ্গে কথা বলেছি কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধানজির সঙ্গেও কথা বলেছেন তারা বলছেন আইনের দিক খতিয়ে দেখছেন ওখানকার পুলিশ এবং সেটা না হলে দু তারিখে কোর্ট করলে ভুবনেশ্বর কোর্টে আমরা ট্রান্সফার করে এরা কত বার বেড়েছে এখনো পর্যন্ত সাতশো মামলা হয়েছে একুশ সাল থেকে ছ হাজার বিজেপির হিন্দু নেতাদের নামে কোন হিন্দু নেতা বাকি নেই মামলা খেতে জেল খাটতে কোনো নেতা জেল যায়নি পাঁচ দিন থেকে সাত মাস এমন কোন বড় নেতা নেই নন্দীগ্রামে যারা ইলেকটেড পঞ্চায়েতের দ্বারা একুশের হারের জ্বালা জ্বালা আপনার মিটিয়ে দেবো আমরা জ্বালা ভালো করেই মিটিয়ে দেবো এইসব করে মাথা নত করা যাবে না আপনি শঙ্কর দাসকে ভাঙিয়ে নিয়ে গেছেন জয়দেব দাসকে ভাঙিয়ে নিয়ে গেছেন থেকে আমার ভোট কমেছে নাকি গোকুলনগর অঞ্চলে একটা মুসলমান থাকে না হিন্দুদের এলাকা সব লোক আমার হিন্দু মানেই শুভেন্দু অধিকারী প্রত্যেকটা হিন্দু লোক আমার সঙ্গে আছে এবং এক ব্যক্তিও সেখান থেকে উদ্ধার হয়েছে পঞ্চাশ হাজার টাকাও তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে আমরা বলেছি পশ্চিমবঙ্গে জঙ্গিদের আস্তানা আপনি হবিপুরে যাচ্ছেন কেন আপনি কেন্দাবাড়ি অঞ্চলে চলে যান সেখানে তিনটে রোহিঙ্গা পরিবার আছে এই অঞ্চল নয়াচর থেকে তাদেরকে নিয়ে এসে তৃণমূলের নেতা বসিয়েছেন ফিসারি পাহারা দেওয়ার জন্য এইখানে এখান থেকে কুড়ি কিলোমিটার দূরে গোটা রাজ্যটাকে রোহিঙ্গা মুসলমান জঙ্গিদের হাতে ছেড়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় আর এই কাজে তাকে সাহায্য করছেন আমার আপনার ট্যাক্সের টাকায় বেতন পাওয়া পুলিশগুপ্ত কসবাতে যে পাসপোর্ট অফিস সেই অফিসে যদি আপনি যান দেখতে পাবেন কিভাবে বাংলাদেশিরা বাংলাদেশি মুসলমানরা তারা কিভাবে সমস্ত জাল করছে এবং এর এপিসেন্টার হচ্ছে তৃণমূলের পঞ্চায়েত পৌরসভা তারা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিচ্ছে বলেই পাসপোর্টগুলো তৈরি হচ্ছে পুলিশ ভেরিফিকেশন দিচ্ছে টাকা নিয়ে অতএব এর জন্য দায়ী মমতা ব্যানার্জি আমি বাংলার মানুষকে বলবো আপনারা ২৬ সালে একজোট হয়ে এই সরকারকে একবার বিসর্জন দিন ব্লিচিং ফিনাইল কার্বলিক আরো কিছু লাগলে সবকিছু স্প্রে করে আমরা যেমন পার্থেনিয়ামকে কে নির্মূল করেছি বিষাক্ত গাছ এদেরকে কি করে সাফ করতে হয় এই জঙ্গিবাদ মৌলবাদ বাংলাদেশের রোহিঙ্গা মুসলমান ফলস আধার কার্ড ফলস এপিক কার্ড ফলস পাসপোর্ট একদম পরিষ্কার করে দেবো আমরা আমরা কমিটেড যোগী আদিত্যনাথজির মতো সুশাসন এবং সুরক্ষা গুজরাটের মতো শিল্প আর কর্মসংস্থান আমরা দেব বিজেপি রুল স্টেটে দেয় এখানেও আমরা দেব বাংলাদেশ থেকেও বাড়ছে মানব পাচার নদী আর সিন্ডিকেট করে জাল নথির সাহায্যে তৈরি হচ্ছে ভারতীয় পরিচয়পত্র মোটা টাকার বিনিময়ে চলে যাচ্ছে বাংলাদেশিদের প্যাকেজ এই প্যাকেজে মানব পাচার নারী পাচার শিশু পাচার গরু পাচার মহিষ পাচার ফেন্সিডিল পাচার ড্রাগ পাচার চিনির বস্তা পাচার দা প্যাকেজ এই প্যাকেজে সব আছে এবং এই প্যাকেজের কারবারটা চালাচ্ছে নটা বর্ডার ডিস্ট্রিক্টে শাহজাহানের মতো তৃণমূলের নেতারা জাল পাসপোর্টে পরে সমস্ত বর্ডার গুলো এদের কন্ট্রোলে বর্ডারে হিন্দুরা নেই আপনি যদি বসিরাটের ঘোজাডাঙ্গা থেকে কুচবিহার বর্ডার যান হিন্দুদের ভাগিয়ে দিয়েছে এই বাংলায় আট ন হাজার গ্রাম আছে সাঁক বাজে না মুর্শিদাবাদ মালদাতে নদিয়ার একটা প্রান্তে করিমপুর কালীগঞ্জে হিন্দুদের জমি জলের দামে বেঁচে পালিয়ে আসতে হচ্ছে কলকাতা বা অন্য জায়গায় শহরে কৃষ্ণনগরে জলের দামে এমন ভাবে তাদের বেঁচে গ্রাম গুলো প্রায় ফাঁকা করে দিয়েছে টাকা উদ্ধার হলো দিল্লি থেকে গ্রেপ্তার হলো একজন জাল টাকা মানে জাল নিশ্চয়ই হ্যাঁ হাব সাপ্লাই লাইন আন্ডার দ্য লিডারশিপ অব মমতা ব্যানার্জি এটা হচ্ছে সাপ্লাই লাইন চেন আপনার সীমান্ত নশো একত্রিশ কিলোমিটার বেড়া জমি দিচ্ছে না বিএসএফ এটা জঙ্গি সরকার রাষ্ট্রবিরোধী সরকার যার মুখোশ মমতা আর যার মুখ হচ্ছে এখানকার সুপিয়ান কলকাতার খিরাত দাদা এই আবহাওয়া দেখা যাচ্ছে যে বাংলাদেশ থেকে অনুপ্রবেশের সংখ্যা ক্রমশ বাড়ছে এবং বৈদ্যতার চিন্তা বাড়াচ্ছে যে দুই দেশের এই যে তার বিহীন যে বিস্তৃত অঞ্চল এর বিভিন্ন সময় দেখা গেছে যে একাধিক এলাকা বারে বারে প্রতিদিন বলছি জমি কে দেবে আঠারোশো চুরানব্বই সালে ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট কার এই যে আপনি আমার কথা কাউন্টার করাবেন তৃণমূলের নেতাকে দিয়ে ওরা কি বলবে বলে বর্ডার্স বিএসএফ এর কেন্দ্রে সরকার বিএসএফ এর পাসপোর্ট কেন্দ্রের এই যে গা একই উত্তর পাবেন আঠারোশো চুরানব্বই সালে ল্যান্ডিশন এক সেই ডিএমরা কার কন্ট্রোলে এখানে পূর্ণেন্দু মাঝি তার বাড়ির বাজার করে সব জায়গায় একই মডেল আছে পূর্ণেন্দু মাঝির মডেল অতএব জমি না দিলে কিছু করার নেই আইনটা তো পার্লামেন্টে পাস হয় পাস হয় ল্যান্ড অ্যাকুইজিশন ভারত সরকার সুপ্রিম কোর্টেও গেছে মামলা পড়ে আছে আমাদের বিশ্বাস সুপ্রিম কোর্ট ব্যাপারে হস্তক্ষেপ করবে কারণ দেশের স্বার্থ আগে ফের পাকিস্তান থেকে চট্টগ্রামে এলো জাহাজ এক্স পোস্ট আওয়ামী লীগের দাবি যে করাচি থেকে বিশপুরি বোজাই জাহাজে আসছে 21 ডিসেম্বরে কি বলবেন স্বাভাবিক যে ভাষায় ভারতকে আক্রমণ করছে এবং আমেরিকায় গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাষ্ট্রপতির জয়কে নিয়েও যেভাবে কিছুদিন ধরেই কটাক্ষ করছে সব মিলিয়ে বোঝা যাচ্ছে যে পাকিস্তান পন্থী যারা একাত্তরে একাত্তরে যারা পাকিস্তানকে সাপোর্ট করেছিল যাদের জন্যই তিরিশ লক্ষ বাঙালি শহীদ হয়েছে ও যাদের জন্যই কয়েক হাজার ভারতীয় সেনা প্রাণ দিয়েছে সেই লোকেরা কোটা আন্দোলন ছাত্র আন্দোলনের নামে পিছনের দরজা দিয়ে অবৈধভাবে দেশ চালাচ্ছে এটা অন্য কিছু না এটা জঙ্গিবাদ মৌলবাদের একটা প্রয়াস মাত্র আমি রাম জন্মভূমি অর্থাৎ রাম মন্দির নির্মাণের ক্ষেত্রে যিনি প্রধান সাক্ষী ছিলেন আচারিয়া রামভদ্রাচারিয়াজী তিনি দুদিন আগে বলেছেন এরা সোজা কথায় শোনে না এদেরকে ব্যবস্থা নিতে গেলে হিট করতে হবে স্ট্রাইক করতে হবে এরা আমার ব্যক্তিগত অপিনিয়ন মৌলবাদ জঙ্গিবাদ এবং পাকিস্তানের রাজাকার রাজাকারদের নাতি এদেরকে এই জিহাদি শক্তিকে যদি ধ্বংস করতে হয় তাহলে এরা যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হয় সে ভাষায় উত্তর দিতে হবে এটা আমাদের সকলের দাবি এবং আমাদের আশা যে দেড় বছর ধরে পাকিস্তানের অত্যাচার সহ্য করার পরে ভারতীয় সেনারা ভারতবর্ষের নেতৃত্বে এক স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ তৈরি করেছিল পাকিস্তানরা পরাজিত হয়েছিল পাকিস্তানের সেনাধ্যক্ষ নিজামি আত্মসমর্পণ করেছিল ভারতীয় সেনা ভারত সরকারের কাছে একইভাবে কিছুদিন সময় আরো লাগবে ব্যবস্থা নিশ্চিত হবে এটা আমরা আশাবাদী আর বৈধ প্রধানমন্ত্রী হাসিনা ওয়াজেদ তিনি বৈধভাবেই বাংলাদেশের দায়িত্ব নিয়ে নেবেন গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতা সংবিধান সকলের অধিকার যা বঙ্গবন্ধু শেখ মুজিব যে রাস্তা দেখিয়েছিলেন সেই রাস্তাতেই ভবিষ্যতের বাংলাদেশ এগোবে এই আবহাওয়া এবার বাংলার সিলিন্ডার লিক হয়ে বাড়িতে এই ধরনের বিস্ফোরণ গ্যাস সিলিন্ডার লিক হলে তো এটা অ্যাক্সিডেন্ট আর বাজির কারখানার তো লাইসেন্স নেই কারখানা চলে সব জায়গায় মুখ্যমন্ত্রী কি করেছিলেন আলাপন বাবুর নেতৃত্বে কমিটি টমিটি ইত্যাদি সরকারকে জিজ্ঞেস করুন সরকার ঘুমাচ্ছে শীত পড়েছে সরকার তো বেলা বারোটার পরে ঘুম বারোটা পর্যন্ত ঘুমায় সরকার ঠিক আছে চলুন ওই গিয়ে কি লাভ হবে হেলিকপ্টার করে আপনি যাবেন শীতকালে কি লাভ হবে কোনো লাভ হবে না সন্দেশখালিতে মহিলাদের উপরে আপনার শাহজাহান যে অত্যাচার করেছে তার ফলে লোকসভা নির্বাচনে আপনি ওখানে হেরেছেন সাত ভোটে কোর্টেও হারবেন রেখাপাত্রের কাছে হাইকোর্টে হাইকোর্টে রেখাপাত্রের কাছে আপনি হারবেন এবং সাত হাজার ভোট লিড আছে আমাদের লোকসভাতে বিধানসভা এটা দুগুণ তিন গুণ হবে কিচ্ছু করতে পারবেন না সন্দেশকালে আপনার হাতে নেই আপনি যান মিড ডে মিলের টাকা থেকে কিছু কম্বল বিতরণ করে আসুন আপনার কোনো সমস্যা নেই আপনাকে আগে আমার এটাতে কোনো বিষয় কেউ দলে থাকবেন ছাড়বেন তার ব্যাপার আমার বা বিজেপির কোনো ক্ষতি হবে না গোকুলনগর অঞ্চল হিন্দু অধ্যুষিত অঞ্চল একটা মুসলমান ভোট নেই মানে কিছু করতে পারবে না হিন্দুরা মোদিজির সঙ্গে আছে শুভেন্দু অধিকারীর সঙ্গে আছে তার মানে বিজেপি সঙ্গে আছে হিন্দুদের কিচ্ছু করতে পারবে না আর মুসলমানদের আমার সঙ্গে ঘুরে এর কাছে আসবে সুযোগ সুবিধা তো ভোট তারা তৃণমূল হিন্দুরা জানে সুরক্ষিত থাকতে গেলে বাংলাদেশ যাতে না হয় তার জন্য কোন দলে থাকতে হবে কোন নেতাকে মানতে হবে আর এখানকার মুসলমানরা জানে যে খাজেরি মাদ্রাসাগুলোকে টিকিয়ে রাখতে গেলে কাকে ভোট দিতে হবে বলছি তো সন্দেশখালী ঘটনার এগারো মাস পরে আগামী